নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আমলকি দিয়ে এমন একটি রেসিপি তৈরি করব যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজ তৈরি করব আমলকির ক্যান্ডি। এজন্য আমি এখানে বেশ কিছু আমলকি নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি হালকা ভাপিয়ে নেব। ভাপানোর জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এখন একটা ছাঁকনির উপরে আমলকিগুলো দিয়ে দেব এবং খুব বেশি সময় আমি ভাপাবো না, পাঁচ মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এই ক্যান্ডি তৈরি করা খুবই সহজ এবং খেতে হয় অসাধারণ এবং ঠান্ডা সর্দি কাশিতে এই আমলকির ক্যান্ডিগুলো খেলে কিন্তু খুবই ভালো লাগবে এবং বাচ্চারা খুব সহজে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে ভাপানো হয়ে গেছে। এখন এগুলো ঠান্ডা করে নেব। এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তাহলে এগুলো ছেড়ে যাবে। তবে খুব ভালোভাবে আমি ঠান্ডা করতে পারিনি, হালকা গরম আছে। এখন আমি এই বিচিগুলো ফেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সহজেই কিন্তু ছেড়ে যাবে। এভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। এই বিচি বের করতে বা খোসা ছাড়াতে খুব বেশি সময় লাগবে না, হালকা চাপ দিলেই ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হালকা চাপ দিলেই এগুলো ছেড়ে যাচ্ছে, কারণ ভাপানোর ফলে এগুলো ছেড়ে দিয়েছে। দেখুন, সবগুলো আমি এভাবে বেছে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি। এখন এগুলো ব্লেন্ডারের জারের ভিতর দিয়ে দেব। এটা ব্লেন্ড করার সময় কোনো রকম জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু অনেক পাতলা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি গুঁড়া। আপনারা চাইলে এখানে আস্ত চিনিও ব্যবহার করতে পারেন। আমি একটু হালকা গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে নিলে খুব ভালো হবে। চিনি গুঁড়া ব্যবহার করা লাগবে পরবর্তীতে, এই জন্য আমি একবারেই চিনি গুঁড়া করে নিয়েছি, তাই এখানে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কোনো রকম জল দিইনি, এমনিতেই এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, তাহলেই এই ক্যান্ডি বানাতে খুব সুবিধা হবে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই পেস্টটা দিয়ে দেব। এই ক্যান্ডি তৈরি করতে কোনো রকম তেল, ঘি কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। এমনিতেই কিন্তু এই ক্যান্ডি তৈরি করা যাবে এবং খেতে অপূর্ব স্বাদ হয়। আপনারা চাইলে এখানে হালকা মরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে মরিচ গুঁড়া ব্যবহার করছি না, আমার ছেলে খাবে এজন্য। মরিচ গুঁড়া ব্যবহার করলে এই ক্যান্ডিটা খেতে হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, ক্যান্ডির স্বাদটাই অন্যরকম আসবে, খুব ভালো লাগবে। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন।
এখন আমি চুলার আঁচ কম রেখে অনবরত নাড়তে থাকবো এবং খুব ভালোভাবে এটাকে শুকিয়ে নেব যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসে। অবশ্যই এই কাজটা চুলার আঁচ কম রেখে করতে হবে, তাহলে ক্যান্ডিটা খুব ভালোভাবে তৈরি করা যাবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরেই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। কিন্তু এখনও অনেক সময় এই কাজটা করতে হবে, কারণ এই ক্যান্ডিটা তৈরি করতে হবে একদম লো আছে, না হলে কড়াইতে লেগে যাবে, তখন একদমই ক্যান্ডিটা খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমি নাড়াচাড়া করে নিচ্ছি, এখন সম্পূর্ণ রেডি, নামিয়ে নেব।
বন্ধুরা, আপনারা বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চাইলে এখানে অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন।
এখন একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এই প্লেটের উপর আমি এটা ছড়িয়ে দেব, হালকা পুরু করে দেব। এটা যখন টেনে যাবে তখন অনেকটাই শক্ত হয়ে যাবে এবং কাটতে সুবিধা হবে। অবশ্যই এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তার আগে আমি একটু এভাবেই খুন্তি দিয়ে সমান করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমান করে নিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এখন ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে এবং প্লেট থেকে খুব সহজেই ছেড়ে যাবে। আপনার আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি একটু ছোট সাইজের করে কেটে নিচ্ছি, ঠিক যেমন ক্যান্ডি হয় ওরকমভাবেই কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। হাত দিয়েও কিন্তু এগুলো খুব ভালোভাবে উঠে যাবে এবং কাটার ফলে এগুলো খুব সুন্দর করে পিস পিস করা যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো হালকা চিনি গুঁড়া। খুব বেশি চিনি গুঁড়া ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এটা গলে যাবে, গলে গেলে ভালো লাগবে না। হালকা চিনি গুঁড়া ব্যবহার করলে কালারটা খুব সুন্দর আসবে, দেখতেও খুব ভালো লাগবে। এগুলো বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করবে। আপনারা বাসায় অবশ্যই একবার আমলকি দিয়ে এভাবে ক্যান্ডি তৈরি করবেন, দেখবেন বাচ্চারা অনায়াসে ক্যান্ডিগুলো খেয়ে নেবে। এবং আমলকি খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য, এজন্য আপনারা চাইলে এভাবে বাচ্চাদের আমলকির ক্যান্ডি তৈরি করে খাওয়াতে পারেন। আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে চিনি গুঁড়াটা খুব ভালোভাবে লাগবে। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এই শীতে আমলকির সিজন চলে যাওয়ার আগেই অবশ্যই একবার বাচ্চাদের তৈরি করে দেবেন কিংবা নিজেরাও খাবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।